Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা আবারও খান সাহেবকে নিয়ে হাজির হয়েছি, আর আপনাদের কিছু পাঠানো ঘটনা আপনারা সরাসরি শুনতে পারবেন খান সাহেবের মুখ থেকে। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি খান সাহেবের কাছেই চলে যাচ্ছি।
ইয়েস, ওয়ান্স অ্যাগেন আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে। বেশি কথা বাড়াবো না। আজকে আমাদের যে ঘটনাটি, এটা জনি শেখ পাঠিয়েছেন ফ্রম খুলনা থেকে। তা এই যে ঘটনাটি, এটা জনির সঙ্গে না, এই ঘটনাটি জনি জনির আম্মুর মুখ থেকে শুনছে এবং জনির আম্মুর আব্বুর ভাই মানে জনির চাচাতো নানার সাথে ঘটে যাওয়া ঘটনাটি, ঠিক আছে। তা প্রায় আশি শতক আশি দশকের ঘটনাটা, আরও তিরিশ চল্লিশ বছর আগের ঘটনা। তা <clears throat> ওই যে নানা একজন কৃষক ছিলেন, খুলনারই কোনো একটা গ্রামের, প্রত্যন্ত গ্রামের, গ্রাম অঞ্চলের। তা সে একদিন মানে প্রত্যেকবারের মতো এবারও ধান লাগাইছে, ধান পেকে গেছে, কিন্তু প্রত্যেকবারের তুলনায় এবার ধানে একটু পাখি, যে পাখ পাখালি ওরা বেশি ধান খাচ্ছে, মানে সমস্যা করতেছে, পাখ পাখালির ভিড় বেশি। <clears throat> তা সে চিন্তা করে কি উপায় আছে, পাখি তো তাড়ানোর তেমন কোনো ওয়ে নাই, আর সারাদিন তো আর জমির মধ্যে বসে থাকা যায় না।
হুম,
তা সে চিন্তা করতেছে কোনো ওয়ে বের করতে হবে যেন বেশি কষ্ট না হয়। তা সবার সঙ্গে পরামর্শ করে আশেপাশের সে কার থেকে একটা পরামর্শ পাইছে, কি বলে ওইটারে, কাকতাড়ুয়া।
কাকতারুয়া।
হ্যাঁ, জমির মধ্যে কাকতাড়ুয়া বানায় দাঁড় করায় রাখলে পাখি তেমন একটা আসে না।
হুম হুম
তা সে সেই মোতাবেক কাজ করছে, বাড়ি থেকে সব সরঞ্জাম নিয়ে একটা কাকতাড়ুয়া বানাইছে, বানায় জমির মধ্যে <clears throat> দাঁড় করায় রেখে আসছে। মোটামুটি পাখির আনাগোনাও একটু কমছে, স্বস্তি পাইছে। তা সব ঠিক আছে, চলতেছে প্রত্যেকদিনের মতো। কাকতাড়ুয়া বানানোর কিছুদিন পরে একদিন ধান কাটার সময় চলে আসছে, ধান পেকে গেছে পুরো। তা যেহেতু গরমের সময়, ধান দিনের বেলায় রোদ্রে কাটতে অনেক কষ্ট হয়।
হুম
তা বেশিরভাগ বর্তমানে সব কৃষকরা এটা করে, হ্যাঁ, রাত্রে প্রায় ফজরের আগের থেকে শুরু করে ধান কাটা এবং রোদ ওঠার আগে কাজ শেষ করে বাড়ি চলে আসে।
রাতের বেলা ধান কাটে। হুম
তা সে একদিন ওই ফজরের আগে উঠে চলে গেছে জমিতে।
হুম
জমিতে যে যে জমির কাছাকাছি গেছে, তখন দেখতে পারতেছে ওই জমির অপর মাথায় একজন লোক ধীরে ধীরে হেঁটে জমি থেকে বের হয়ে যাচ্ছে কিংবা ওইদিকে উল্টো দিকে চলে যাচ্ছে। তা সে কোনো সাড়া শব্দ না করে চিন্তা করছে হয়তো কোনো চোর হতে পারে। তার কারণে সে একটু সামনে আগাইছে, আগায় ভালো মতন চুপি চুপি দেখতে গেছে, দেখে না লোকটা কোনো দিক যাচ্ছে না, ওইখানেই ঘোরাঘুরি করতেছে কেমন জানি আশেপাশে।
সে আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আরেকটু কাছে গেছে, যেন অস্বাভাবিক কিছু মানে চোর টোর হলে ধরতে পারে যখন তখন।
হুম
কোনো সাড়া শব্দ না করে আস্তে আস্তে ধীরে ধীরে আরেকটু আগাইছে। আগানোর পরে কি দেখতেছে, মানে ওই যে কাকতাড়ুয়াটা, কাকতাড়ুয়াটা কেমন জানি বাতাসে ভাসতেছে আর এদিক ওদিক ঘুরতেছে। কাকতাড়ুয়াটা কিন্তু বানায় শক্ত একটা বাঁশের সঙ্গে খুঁটির সঙ্গে পোতা থাকে, যেন ঝড় বাতাসও না পড়ে।
হুম হুম
সেই কাকতাড়ুয়াটা কেমন জানি কিছু জায়গা নিয়ে ঘোরাঘুরি করতেছে কেমন, আর এমন না যে হাঁটতেছে চলতেছে এরকম না, দেখে কাকতাড়ুয়াটা কেমন বাতাসের উপর ভাসতেছে আর চারপাশ নিয়ে কিছু জায়গা নিয়ে। সে দেখে তো মোটামুটি অস্বাভাবিক লাগে তার কাছে। হ্যাঁ, সে পিছন ফিরে যখন তখন বাড়ি চলে আসে, মানে মোটামুটি আতঙ্কিত হয়েছে, ভয় পাইছে, আর স্টে করেন ওই দিন বাড়ি চলে আসে।
হুম
পর বাড়ি গেলে সবাই জিজ্ঞাসা করে বাড়ির লোকজন, কিরে আজকে তুমি এত তাড়াতাড়ি চলে আসলা কেন? সে বলতেছে বাড়ি যে বলে না, বলে যে ভাল লাগতেছে না, আজকে একটু খারাপ লাগতেছে তাই চলে আইছি। পরের দিন সে দিনের বেলায় গেছে, মানে ওই দিন দিনের বেলায় যে দেখে সব ঠিক আছে, কাকতাড়ুয়া জায়গাটা জায়গায় আছে, কোনো সমস্যা নেই। তা সে চিন্তা করে হয়তো চোখের ভুল হয়েছে, শরীর দুর্বল ছিল, রাত্রে ঘুম থেকে উঠে গেছে, উল্টাপাল্টা কিছু দেখছে।
চোখের ভুল টুল দেখছে কিছু।
সে বিষয়টাকে স্বাভাবিকভাবে নিছে যে হয়তো অন্যরকম কিছু হয়েছে। তারপর দিন বাড়ি চলে আসছে, দিনের বেলায় দেখে ওই দিন রাত্রে আবার গেছে। রাত্রে আবার যখন গেছে তখন সে মোটামুটি কাজ করতেছে, ধান কাটতেছে, কাজ করতেছে, কাকতাড়ুয়া কাকতাড়ুয়ার জায়গায় আছে। আবার তার চোখটা ওই দিন বারবার কাকতাড়ুয়ার দিক যাচ্ছে। প্রথম দিন একটু আতঙ্কিত হয়েছে, মানে কাকতাড়ুয়াটা তারপর থেকে দেখলেই তার কাছে একটু কেমন যেন আতঙ্কিত, কেমন কেমন লাগতেছে কাকতাড়ুয়াটা।
হুম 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 ভয় ভয় লাগতো। হুম, এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, তা রাত্রে একা, আশেপাশের জমিতেও তেমন কেউ নাই, তা একা একা ধান কাটতেছে আর বারবার কাকতাড়ুয়ার দিক তাকাচ্ছে। তা একটা সময় সে পেছন থেকে খসমস খসমস শব্দ পাচ্ছে, মানে <clears throat> একজন লোক হাঁটাহাঁটি করলে, দৌড়াদৌড়ি করলে যে একটা যেরকম একটা শব্দ হয় সেরকম একটা শব্দ পাচ্ছে। তা সে পেছন ঘুরে তাকায়, দেখে কিছু নাই। আবার ওই সেম ওই কাকতাড়ুয়াটা যেখানে পুঁতে রাখা ওইখান থেকেই খসমস খসমস করে সাউন্ডটা আসতেছে।
হুম
আবার ফিরে তাকায়, আবার দেখে কিছু নাই। তার তো মোটামুটি এখন ভালো লাগতেছে না, কি রে। তারপরে এবার ওইখানে ঘুরে ফিরে আস, যেখানে যেখানে দেখার মতো ঝোপঝাড়ের আড়ালে সব জায়গায় দেখছে কিছু নাই। আবার এসে আনমনে ধান কাটতেছে। কিছুক্ষণ পরে পরে আবার ওই কাকতাড়ুয়ার ওইখান থেকে সাউন্ড আসতেছে খসমস খসমস করে। এখন সাথে সাথে একটা দমকা বাতাস আসছে। যখনই পিছনে ফিরে তাকাইছে দেখ কাকতাড়ুয়াটা তার উম কি বলবো একদম কেমন যেন এক মিটার দূরত্বে দাঁড়ানো, এক হাত, হ্যাঁ মুখের সামনে কাকতাড়ুয়াটা।
মানে তার পিছনে ফিরে দেখে তার মুখের সামনে। হুম
সে দেখে প্রচুর পরিমাণের ভয় পাইছে। ভয় পেয়ে আর এক সেকেন্ডও স্টে করে নাই, বাড়ি চলে গেছে। বাড়ি চলে যেয়ে মোটামুটি আগের দিন তো কেউ কিছু জানায় না, কিন্তু ওই দিন বিষয়টা সবাই খুলে জানাইছে যে আগের দিন একবার এরকম দেখলাম, ওই দিন দেখলাম, কাহিনী কি? সবাই বলতেছে, সবাই বিষয়টা স্বাভাবিক, কাকতাড়ুয়া কি হইতে পারে। বলছে তুই হয়তো প্রথম দিন একটু মনে মনে ভয় পাইছিস, তার জন্য তোর মনের ভয় থেকে এটা হইছে, দৃষ্টিভ্রম যেটাকে বলে।
তা সে সবার কথায় হা মিলালেও কিন্তু নিজের মনরে সান্ত্বনা দিতে পারতেছে না যে কি কেমনে কি বুঝলাম।
এটা স্বাভাবিক বিষয়, কারণ সে সবকিছু নিজ চোখেই দেখছে।
হ্যাঁ, পরপর দুই দিন একই ঘটনা, আর পুরো অস্বাভাবিক।
হুম
সবাই তো হাসি তামাশাভাবে নিচ্ছে, সাধারণভাবে নিচ্ছে, কিন্তু সে মনরে সান্ত্বনা দিতে পারতেছে না, কি রে কি রে কাহিনী কি। পরের দিন রাত্রে ওই দিন ওই দিন সে সকাল সকাল ঘুমায় গেছে, মানে আগের দিন রাত্রে সমস্যা হয়েছে, ঘুমায় নাই, সকাল সকাল ঘুমায় গেছে। তার যে ওয়াইফ, ওয়াইফরে বলছে একটু আজানের, ফজরের আজানের দুই তিন ঘন্টা আগে ডেকে দিতে। তা সে ঘুমাইছে, কিন্তু তার ঘুম আগেই ভেঙে গেছে, কিন্তু সে ঠিক পায় নাই। সে নিজে নিজে কখন জানি ঘুম থেকে উঠে আবার ওই জমিতে চলে গেছে কাজ করার জন্য। তা ওই দিন আরো ভয়ঙ্কর ঘটনা ঘটে। ওরকম ধান কাটতেছে কাটতেছে, ওই দিন সে ওই খসর মসর শব্দ না, তার কিন্তু আতঙ্ক রয়েছে মনে যে কি না কি হয় আজকে আবার, তারপরেও কাজ তো করতে হবে, ধান পেকে গেলে তো আর জমিতে রাখা যায় না, ঝরে পড়ে যায়, ঠিক আছে, আর ঝড় বর্ষা বন্যা আসতেই পারে যে কোনো টাইমে।
হুম হুম
That's why সে ভয় লাগলেও ধান কাটতেছে আর পেছন ফিরে তাকাচ্ছে। তো ওই দিন সে শব্দ টব্দ পায় না কিছু, কিন্তু হঠাৎ করে একটা সময় পেছন থেকে একটা ডাক পায়, তার নাম ধরে কে জানি ডাক দেয়। পেছন ফিরে তাকায়, তাকায় দেখে কাকতাড়ুয়ার ওইখানে তো কেউ নাই, আর কাকতাড়ুয়াটা যেখানে পুঁতে রাখা ছিল সেইখানে কাকতাড়ুয়াটাও নাই, একদম ফাঁকা। সে কি রে সমস্যা কি, এরকম হচ্ছে কেন আমার সঙ্গে? ঘুরে ফিরে দেখে কাকতাড়ুয়া নাই, কি রে মাথা নষ্ট, এরকম হচ্ছে কেন আমার সঙ্গে? তার আর ভালোই লাগতেছে না। সে যখন তখন বাড়ি চলে আসে, মানে আসার চিন্তা করে, সরি বাড়ি রওনা করে। রওনা করার পরে পেছন থেকে আর একটা ডাক দেয়, ডাক দিয়ে দেখে কাকতাড়ুয়াটা ওইখানে পোতা আছে, মানে যেই কাকতাড়ুয়াটা মাত্র দেখছে নাই, ভয়ে বাড়ি ফিরে ফিরতেছে, আর একটা ডাক পায়। কিছু দূর যাওয়ার পরে দেখে কাকতাড়ুয়াটা ওইখানে বাতাসে ভাসতেছে। আর এক সেকেন্ডও দাঁড়ানো যাবে না, সে আবার বাড়ি রওনা করে। ওইটা যা হয় হোক পিছনে সে আর দাঁড়াবেই না, বাড়ি মানে খুব জোর গতিতে রওনা করছে। এখন সে টের পাচ্ছে তার পেছনে কে জানি হাঁটতেছে। তা সে তো আর এক সেকেন্ডও দাঁড়াবে না, আজকে পেছনে যাই হয়ে যাক তার এখানে দাঁড়ানোই যাবে না, এখানে নিশ্চিত একটা অস্বাভাবিক কিছু আছে। তা সে যখন ওই কাকতাড়ুয়া কোথায় কি না দেখে নগদে বাড়ি রওনা করে, কিছুদূর যাওয়ার পরে পেছন থেকে আর একটা ডাক, তার নাম ধরে, আবার পিছন ফিরে তাকায়, তাকানোর পরে দেখে কাকতাড়ুয়াটা জায়গাটা জায়গায়, মানে মাত্র যেখানে একদম ফাঁকা ছিল কাকতাড়ুয়াটা হাওয়া হয়ে গেছিল, পরের ডাকে ফিরে দেখে কাকতাড়ুয়া আবার ওইখানে। যাই হোক, তা সে আর ওইখানে পর্যবেক্ষণ করবে না, আবার জোর গতিতে হাঁটা শুরু করছে বাড়িতে। এখন কিছু দূর যাওয়ার পরে সে ঠিক পাচ্ছে কি তার পেছনে কে যেন হাঁটতেছে, এবং শুধু হাঁটতেছে না, মানে অস্বাভাবিক রকমের শব্দ আসছে না, হাওয়ায় ভাসতেছে হাঁটতেছে এরকম লাগতেছে। অনেক সময় তো সাউন্ড শুনে অনেক কিছু বোঝা যায়, তা আইডিয়া করা যায়।
সে মোটে পেছনেই তাকাবে না, তার প্রচুর ভয় লাগতেছে। মানে তার কাছে যে কোনো কিছু হতে পারে পেছনে, কিন্তু তার ওই কাকতাড়ুয়াটা মাথায় ঢুকে গেছে যে তার মনে হচ্ছে কাকতাড়ুয়াটা তার পেছন পেছন আসতেছে, তার এখনই ধরে ফেলবে, অলমোস্ট তার গায়ের কাছে চলে আসছে, শরীরের কাছে, এরকম মনে হচ্ছে। কিন্তু তারপরও সে পেছনে তাকাবে না, বাড়ি চলে গেছে, দাঁড়াই নেই, তাকায়নি তো একবার, এক প্রথমত তাকায়নি, তারপর বাড়ি চলে গেছে। বাড়ি যে সবাই বলা বলি করছে, সবকিছু করছে। এখন সবাই বিষয়টা এবার হাসি তামাশা ভাবে নিচ্ছে না, যে বরাবর তিন দিন তো আর একটা লোক এই কথা বলতে পারে না, আর সে যদি কাজে ফাঁকি দেওয়ারই, মানে নিজের কাজ ফাঁকি কি দেবে। যাই হোক, সবাই বিষয়টা সিরিয়াস নে, নেওয়ার পরে ওই দিন সবাই মিলে ওইখানে যায়, জমিতে যায়। তা জমিতে যাওয়ার পরে দেখে ওই যে কাকতাড়ুয়াটা যেখানে পুঁতে রাখা ছিল বাঁশের সাথে, ওইখানেই স্টিল দাঁড়ায় রয়েছে, কিংবা যে ওইটা উঠানো হয়েছে কিংবা কিছু করা হয়েছে এমনও কোনো চিহ্ন নাই, একটু ফাঁকাও নাই, একদম স্টিল সেই জায়গায় রয়েছে, কোনো সমস্যা নেই, নড়চড়ও করতেছে না, এরকম একটা শক্ত অবস্থায় রয়েছে। তা বিষয়টা দেখে তারে সবাই সান্ত্বনা দেয়, কিন্তু তার যেহেতু মনে ভয় পাইছে, ভয় জমে রয়েছে, সবাই কবিরাজের কাছে যায়, একজন ওঝা কিংবা কবিরাজ এরকম একজন হুজুরের কাছে যায়। <clears throat> যাওয়ার পরে হুজুর তার সাথে নিয়ে ওই জায়গায় আসে। আসার পরে পুরো বিষয়টা তার কাছ থেকে শোনে হুজুর। আবার শোনার পরে বলতেছে যে আপনি এই কাকতাড়ুয়া কেমনে কি বানাইছিলেন? তা সে বলে আমি কাকতাড়ুয়ার জন্য যে সরঞ্জাম লাগে, প্রথমত একটা প্যান্ট টাইপের, একটা বাঁশের মই মানে বাঁশ কিংবা লাঠি কুটো, আর একটা হাঁড়ি পাতিল। তো এটা সব কিছু বাড়িতে পাই, কিন্তু সে যে ওই যে শার্টটা, জামাটা, কাকতাড়ুয়ার যে সাদা কালারের যে জামাটা, ওইটা সে আঙুল দিয়ে দেখে আমি ওই জায়গা ফালানো পাইছিলাম
হুম হুম। মানে কবিরাজ গোবারের আশেপাশে?
না, ওই জমির আশেপাশে ওইখানে কোথাও ফালানো পাইছিল।
ও আচ্ছা। হুম
তা কবিরাজ ওই শার্টটা সবকিছু পর্যবেক্ষণ করে বলে এই শার্টটা হচ্ছে, ও মানে কবিরাজ নিজেই বলে আপনি শার্টটা কই পাইছিলেন, প্রথমে বলে কাকতাড়ুয়া দেখার পর আপনি বলে এই শার্টটা কই পাইছিলেন। তারপর তো সব বলে সে বাড়ি আর বাকি সবকিছু বাড়িতেই ছিল, তাই শার্টটা সে ওই এক জায়গায় নোংরা এক জায়গায় ফালানো দেখে। তা দেখার পরে কবিরাজ বলে এই শার্টটা হচ্ছে সমস্যা আছে, এই শার্টটা হয়তো কেউ অস্বাভাবিকভাবে কোথাও মারা গেছিল কিংবা দুর্ঘটনায় মারা গেছিল, তার একটা শার্ট এখানে ফালানো রয়েছে, এই শার্টের জন্যই এই সমস্যাটা হচ্ছে, মানে শার্টের সঙ্গে কিছু একটা আছে, that's why এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, <clears throat> তারে ঝাড়ফুঁক করে সব কিছু করে, পরে কিছুদিন সে ভালো ছিল, সম্পূর্ণ ঠিকঠাক কাজ করতেছে, ধান সব কেটে ওঠানো হয়ে গেছে, ওই বছর কোনো সমস্যা হয়নি। কিন্তু যতই দিন যাচ্ছে সে মানে তার ভিতরের ওই কাকতাড়ুয়াটা যায় নাই। সে তার একদিন রাত্রে ঘুম থেকে উঠছে, কে জানি দরজায় কড়া নাড়া দিছে, ঠিক আছে, নাড়া দেওয়ার পরে ঘুম ভেঙে গেছে হঠাৎ করে, দরজা খুলে দেখে তার উঠানে কাকতাড়ুয়াটা দাঁড়ানো রয়েছে।
তারপর?
হ্যাঁ, যাই হোক, সে সবারই ডাকাডাকি করছে, দেখো ওই কাকতাড়ুয়া, ওই কাকতাড়ুয়া। সবাই এসে দেখে কিছু নাই। দেখ ওই দিন সবাই তার সান্ত্বনা দেয়, আবার ঘুমায় পড়ে। আবার কিছুদিন পরে মানে বিষয়টা এমন হয়ে যায়, তার রাত্রে চোখ খুলছে, জানলায় তাকায় দেখে কাকতাড়ুয়া দাঁড়ানো, বাইরে হাঁটাহাঁটি করতেছে, বাগানের ভিতরে দেখে কাকতাড়ুয়া দাঁড়ানো। সবাই চিল্লাপাল্লা শুরু করে, এই কাকতাড়ুয়া, এই দেখ আমার নিতে আসছে, নিতে আসছে কাকতাড়ুয়া, এই যে। সবাই দৌড়ে আসে, এসে দেখে কিছু নেই। পুরো এলাকায় বিষয়টা একটু অ্যাভেলেবেল, সবার মুখে মুখে ওই যে সে কাকতাড়ুয়া, মানে যেখানেই যা দেখে, মনে কর <clears throat> জমিতে সবাই মিলে কাজ করতেছে, আট দশজন লোকের ভিতরে কাজ করতেছে, হঠাৎ করে চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে, ওই ধানের ভিতরে কাকতাড়ুয়া দাঁড়ানো, ওই বাগানের পাশে কাকতাড়ুয়া, ওই আলের পাশে কাকতাড়ুয়া দাঁড়ানো। সবাই দৌড়ে এসে দেখে কিছু নেই। তা সবাই মনে করে তার মাথায় সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। তা এরকম করতে করতে এমন একটা অবস্থা হয়ে যায়, সে যেইখানে যায় সেইখানে কাকতাড়ুয়া, যেইখানে যায় সেইখানে কাকতাড়ুয়া। তার মানে জাস্ট তার ঘরের মধ্যে দেখে নেই, কিন্তু ঘরের বাইরে যেইখানে রাত্রে শুয়েছে জানলায় কাকতাড়ুয়া, রাত্রে প্রসাব করতে গেছে, বাইরে কাকতাড়ুয়া দেখে চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ছে, সবাই দৌড়াদৌড়ি করে ঘরে নিয়ে আসছে। তা এরকম করতে করতে এক সময় সে অসুস্থ হয়ে মারা যায়। তা তার হ্যাঁ মারা যায়।
মারাই যায়।
তা এক সময় মানে মারা যাওয়ার পরে তার পরিবারের কাছ থেকে শোনা যায়, যেদিন মারা গেছিল সেই দিনও নাকি সে তার জানলার কাছে কাকতাড়ুয়া দেখছিল, দেখে চিৎকার করে উঠছিল, এবং সেই দিন হয়তো সন্ধ্যায় দেখছিল, এরকম শোনা গেছে, সন্ধ্যায় দেখছিল, রাত্রে মারা গেছিল। তাই এটা ছিল ঘটনা।
ও- ও- ওই যে লোকটা, ওনার মনে হয় তো ওই যে ভয়টা পুরো গিতে গেছিল, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে কাকতাড়ুয়াটার মধ্যে কি ছিল কি না, কিংবা ওই কাকতাড়ুয়া সেজে যেটা ছিল ওইটা কোনো অশরীরী আত্মা, জিন, ভূত কিছু ছিল কিনা, ওইটা কবিরাজি ভালো বলতে পারবেন। কিন্তু কবিরাজ বলে এটা শিওর, মানে শিওরিটি দিছিল যে এই যে জামাটা, এই জামাটার সঙ্গে কোনো ঝামেলা আছে, হয়তো জামাটার মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক আছে, এটা আমি বলতে ভুলে গেছিলাম, জামাটার মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু আছে এমন কিছু, নয়তো জামাটা জামাটা এমন একজন মৃত ব্যক্তির যে অনেক বড় দুর্ঘটনায় মারা গেছিল কিংবা আত্মহত্যা করেছিল, এমন কোনো এমন কোনো মৃত ব্যক্তির। তা <clears throat> মানে এটা হচ্ছে মেইন কথা যে কাকতাড়ুয়ার মধ্যে কি ছিল কি না ছিল এটা জানি না, তবে এটা বোঝা গেছে যে কাকতাড়ুয়ার যে ভয়টা দুই তিন দিন ঢুকে গেছে তার মনের মধ্যে, সে শয়নে স্বপনে যেইখানে যায় সেখানে কাকতাড়ুয়া, এবং তার মাধ্যমে সে পাগল হয়ে গেছিল এবং একটা টাইমে সে মৃত্যুবরণ করে।
তার মনে পুরো গিতে গেছে।
এবং যেদিন যেদিন মৃত্যুবরণ করছিল সেদিনও কাকতাড়ুয়া দেখছিল সন্ধ্যার সময়। তো এটাই ছিল ঘটনা। আর একটা কথা, সেই যে গ্রামটা, ওই যে খুলনার একটা গ্রাম, তা গ্রামটা এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, কারণ চল্লিশ পঞ্চাশ বছর আগের ঘটনা।
হুম হুম আর খুলনা তো এমনিতেও একটু উন্নত শহর।
হুম, হ্যাঁ হ্যাঁ। তা সেই গ্রামের এখনো যারা ওই সময়ের মুরব্বী কিংবা টুকটাক যারা আছে তাদের মুখে এখনো ঘটনাটা প্রচলিত বলে শোনা গেছে।
হুম।
মানে আমার আমাদের যে ঘটনাটা পাঠাইছে সে বলছে, ভাই এখনো যদি আমি আমার মার ওই নানা বাড়ি বেড়াইতে যাই কিংবা আমার নানা বাড়ি বেড়াইতে যাই, ওইখানে টুকটাক এখনো ঘটনাটা লোকজনের মুখে শোনা যায়।
আচ্ছা।
এটাই ছিল আজকের ঘটনা।
সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন আমাদের ফেসবুক পেজটি।